আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জানাবো শারীরিক প্রতিবন্ধী অসহায় একটি পরিবার সম্পর্কে। তার আগে চলুন দেখে নেই ওই অসহায় পরিবারের কিছু তথ্য এবং ভিডিও চিত্র। এটি কিন্তু ঘরের ভিতরে, দেখুন ঘরের বাহির থেকে আলো প্রবেশ করেছে। হ্যাঁ, বৃষ্টি এলে এরকমই পানি ঢোকে আলোর মতোই। জরাজীর্ণ বেড়া, একচালা ঘর, আত পাগল স্বামী এবং দুই সন্তান সহ শারীরিক প্রতিবন্ধী ফাহিমার চারজনের সংসার। সারাদিন ঘুরে ঘুরে স্বামীর ভিক্ষার চালে চলে তাদের আহার। কোনোদিন খেয়ে আবার কোনোদিন না খেয়ে কাটাতে হয় তাদের। পাটকাঠি বা সোলার বেড়া দেয়া একচালা জরাজীর্ণ এই টিনের ছাইলাতেই বসবাস করে চারজন। ঝড় বা বৃষ্টি এলেই আশ্রয় নিতে হয় অন্যের ঘরে। বলছিলাম শারীরিক প্রতিবন্ধী এই ফাহিমার কথা। ফাহিমার বাড়ি কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার রাজীবপুর সদর ইউনিয়নের জাউনিয়ারচর মিয়াপাড়া এলাকায়। তার ঘরে কিন্তু দুটি সন্তান রয়েছে। নিজেদের খাবার জোটাতেই যেখানে হিমশিম খাচ্ছে ফাহিমার পরিবার, সেখানে সন্তানদের ভরণ পোষণ তাদের কাছে কষ্টসাধ্য। সরকারি এত অনুদানের মধ্যে আজও তাদের ভাগ্যে জোটেনি কোনো সরকারি সুবিধা। তারা কবে পাবে সরকারি সুবিধা? ফাহিমার পরিবার সম্পর্কে তথ্য এবং খোঁজ নিয়ে আমরা যতটুকু জেনেছি সেটা ফাহিমা কিন্তু দীর্ঘদিন ঢাকায় থাকে, ওইখানে গিয়েও ভিক্ষাবৃত্তি করে জীবনযাপন করে, যার কারণে তার আইডি কার্ডে কিন্তু ঠিকানা ঢাকা রয়েছে। এজন্য মেম্বার, চেয়ারম্যান বা জনপ্রতিনিধিদের কাছে গেলে তা তারা কিন্তু তাকে আমলে নেয় না, কারণ তার ঠিকানাটা ঢাকা ঢাকা তার আইডি কার্ডে কিন্তু ঠিকানাটা ঢাকা রয়েছে, এজন্যই মনে হয় এরকমই কিন্তু জানিয়েছে তার পরিবারের পক্ষ থেকে এবং প্রতিবেশী যারা রয়েছে তাদের পক্ষ থেকে।
আমার ঘর বাড়ি নেই গো, আমি এই উঠোনে থাকি,
আপনার কর্ম কি?
আমি এই ভিক্ষা করে খাই, বাড়ি ঘর নাই।
তো প্রিয় ভিউয়ার্স, আমরা কথা বলবো ফাহিমা, ফাহিমার স্বামী, তার মা, বোন এবং পাড়া প্রতিবেশী যারা রয়েছে তাদের সাথে। চলুন আমরা তাদের চাওয়া পাওয়া কি, তাদের আশা কি, সেগুলো জেনে নেব তাদের মুখ থেকেই।
আমার নাম ফাহিমা। স্বামী মাতার তার ছাড়া গ্রাম ঘুরে খায়, দিন আনে দিন আন্দি, থাকলে আন্দি, না থাকলে না আন্দি। চেয়ারম্যানে না অফিসার মেম্বারটা কিছুই দেয় না, কোনো সাহায্য করে না। আমার দুটা পোনাই নিয়ে আমি এভাবে চলি। আমার এই ঘর তুফান আইলি পানি পড়ে, আর বাতাস চালিলে গরম পড়ে যায়, এই কষ্টেই থাকি।
আমার বোনটা হচ্ছে প্রতিবন্ধী, হ্যাঁ বিয়াও দিছি এক প্রতিবন্ধীর কাছে, দুইটা বাচ্চা হয়েছে, গ্রাম ঘুরে খায়, কেউ কোনো সাহায্য টাহায্য দেয় না, ঘর দরজা নাই, তার একবার উইরা যায় একবার থাকে, তবে তো বানাইলি কষ্ট, দুইটা বাচ্চা নেয়, কোনো মেম্বার চেয়ারম্যানে কামতেও পারি না, দেহেও না, কোনো সাহায্য করে না। আপনারা সরকারের মাধ্যমে যদি দয়া ধর্ম কইরা আমার বোনটারে একটু সাহায্য করেন তাহলে আঙ্গুর আল্লাহ উপকার হবো।
বাবারে, তোমার ঠান আমার একটা অনুরোধ, আমার একটা মেয়ে বিয়ে দিছি এক প্রতিবন্ধীর কাছে, গ্রাম বেড়ায় খায়, দিন আনে দিন খায়, না আনলি না খায়। আমার খুব অসুবিধা কষ্ট হয়ে গেছে, না আমার শরীরে সয় না বাবা। এখন দশ নাইলি পানি পড়ে আমার ঘরে দৌড় ফেরে যায়, টিন টুন উড়ায় নেয়। মনে করেন যে ডাকা আসছিল, দুঃখ আসল, বাপ মরে গেছে, ছোট থাকতে আমার মেয়ে নিয়ে বা এরা নিয়ে পালছে, বড় হয়েছে, আর এই বোর্ডার হয়েছে, এনেকার হনকার বোর্ডার ই আইডিবি কার্ড দা বাবা, এনে চেয়ারম্যান মেম্বারটা মনে করুন যে চায়াও দেখে না, কিছু আদলা উপকারও করে না, কিছু সাহায্য সাহায্য কিছু দেয় না ইলেকট্রিক।
তেইশ থেকে বিশ হাজার পায় নাকি?
এখন কি করে খায়, দুইটা বাচ্চা হয়েছে তার, দুইটা পোলা, এখন কি করে খায়, জামাইয়ের এইরকম অবস্থা। তাহলে বাবা আপনি আদলা দয়া করবেন, আমার মেয়েটার মুখ মুখে চাবায়।
মেয়েটাও প্রতিবন্ধী, ছেলেগুলো তাও প্রতিবন্ধী, কথাবার্তা কওয়ার পরে পানি না, মাটি গরিব দেখে যাইতেছে। মনে করে যে ওই ভিক্ষা করে খায়, ওই সারাদিন যা আনে তাই খায়, আর না থাকি দিন নাও বেবি থাকে। ভোটের বেলা দেখবেন বাবাকে শোনাগো, কিন্তু কামার বেলা কিছুই নেই।
আমি লক্ষ্য করেছি যে তারা ঢাকায় গিয়েছিল, ঢাকায় কর্মসংস্থানের জন্য গিয়েছিল, সেখানে ভোটার হয়েছিল। ভোটার হওয়ার কারণে এই এলাকায় ভোটার না থাকার কারণে এই এলাকার মেম্বার চেয়ারম্যানদের সুবিধা থেকে তারা বঞ্চিত।